এর ভিতরে দাওয়াতেরও যেমন গুরুত্ব আমাদের কাছে, এলেমেরও এরকম গুরুত্ব আমাদের কাছে, জিকিরের এরকম গুরুত্ব আমাদের কাছে। এই জন্য নববী যে তরিকা ছিল দাওয়াতের, সেই তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। নববী যে তরিকা ছিল তালিমের, সেই তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। নববী যে তরিকা ছিল তাজকিয়ার, সেই তাজকিয়ার তরিকাকে নিয়ে সারা দুনিয়াতে আমরা চলতে চাই। আর আমরা এই কথা বলতে চাই যে রসুল যেহেতু আমাদেরকে শিখাইছেন আর আমাদেরকে বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও নাসিরান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান, তোমরা আলেম হও, না তালেব ইলম হও, না তাদের সাহায্য করনেওয়ালা হও, না তাদেরকে মহব্বত করনেওয়ালা হও। আমরা এইটিকেই সমস্ত দুনিয়াতে জিন্দা করতে চাই। এবং আলহামদুলিল্লাহ এরই মস্ক চলতেছে, এর জন্য এই সমস্ত দিনের মাদারেস বলতেছে। আর এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এই দিনের খেদমতকে কবুল করে ইউরোপে, আমেরিকাতে, সারে দুনিয়াতে এখন মাদারেস চালু হচ্ছে, মাদারেস চালু হচ্ছে। আমরা ঘরে ঘরেও তালিমের হলকা কায়েম করতেছি। আল্লাহ আমাদেরকে এই জায়গায় আসা কবুল করে নিন এবং আমাদের জিন্দগির ভিতরে ষোলোনা দাওয়াতের সুন্নাত তরিকা, তাদের তাজকিয়া সুন্নাত তরিকা, তালিমের সুন্নাত তরিকা জিন্দা হয়ে যায়, যেন এই দাওয়াত নিয়ে আমরা দুনিয়ার কোনায় কোনায় যেতে পারি। এবং আমাদের হযরত জি মাওলানা সাদ সাহেব দাম রাকাতুহু যেভাবে বিগত 25 বছর পর্যন্ত উনি 2018 পর্যন্ত এসেছেন এবং তারপরে এরকম কোনো কারণে যে একটু প্রতিরোধ অবস্থায় হয়েছে, আল্লাহ সব কিছুকে দূর করে দিয়ে আমাদের আমির আমাদের কাছে আমাদের বাপ থেকে, মা থেকে, আমাদের সন্তানদের থেকে, আমাদের সব কিছু থেকে বেশি প্রিয়। কারণ আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহকে মানো, রাসূলকে মানো, উলিল আমরকে মানো। সেই হিসেবে আমরা আমাদের প্রিয় আমির সাহেবকে আমরা দেখতে চাই। এজন্য সর্বপ্রথমে আল্লাহকে আমরা বলবো, আর তারপরে বলবো যারা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে এই করতেছেন, আমরা তাদের থেকে দোয়া চাবো, সহযোগিতা চাবো এবং আমাদের এই আশাটাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে যত ধরনের রকওয়াট আছে সব রকওয়াটকে দূর করে দেন। আর আমাদের জমা হওয়ার জন্য না, আমাদের জমা হওয়ার জন্য বিক্রমের জন্য, আমাদের একাত্রিত হওয়ার জন্য, আল্লাহ রাস্তায় যাওয়ার জন্য এই জায়গায় লক্ষ লক্ষ সাথীরা আমরা সবাই নিয়াত করি, আমরা এই টাকাটা নিয়ে ইনশাআল্লাহ দুনিয়ার কোনায় কোনায় যাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এরকম ভাবে নিজামুদ্দিন থেকে প্রায় 150-র মতন দ্বিতীয় স্তরের ওলামাদের জামাত আল্লাহ রাস্তায় চলতেছে, 150-র মতন, তার ভিতরে 100 জামাত ওলামাদের জামাত, যারা সবাই আলেম, 100-র মতন জামাত কাজ করে চলে আসছে। তৃতীয় স্তরের জামাত এরকম ভাবে ব্রাজিলে যাচ্ছে, অস্ট্রেলিয়াতে যাচ্ছে, আর বিভিন্ন দেশে যাচ্ছে, একটা আমেরিকাতে যাচ্ছে। আর তৃতীয় স্তরের জামাতের দ্বারাই একটা জামাত ব্রাজিলে যে এক বছর কাজ করেছে, 400 যারা নাকি আগে মুসলমান ছিল, মোরতাদ হয়ে গেছিল, এরকম 400 পরিবার আবার ইসলামের দিকে ফিরে আসছে। এই জন্য আমাদের এই মজমার ভিতরে হাজার হাজার ওলামায়ে কেরাম আছেন, যেনারা সাল লাগাইছেন, আমরা এখন দ্বিতীয় সালের নিয়াত করবো। আর যেনারা এরকম ভাবে প্রথম সাল লাগাতে পারি নাই, 4 মাস লাগাইছি, আমরা প্রথম সালের নিয়াত করবো। আর যেনারা দ্বিতীয় সালের লাগাইছি, আমরা দ্বিতীয় সালের নিয়াত করবো। আর এইভাবে আমরা সারে দুনিয়াতে যে আমরা দাওয়াত, তালিম, তাজকিয়ার যে মেহনত, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। মাকসাদে বিআসাতের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামের জিন্দেগিকে আমাদের জন্য আদর্শ এবং নমুনা করে রাখা হয়েছে। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, তোমাদেরকে মেহনত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের তর্জ তরিকা। ওয়া আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ওয়া আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা, লা তাবদীলা লিখালকিল্লাহ, যালিকা ad-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। এই উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে ওই মাল ম্যাটেরিয়াল দিয়ে, ওই যোগ্যতা দিয়ে তৈরি করা হয়েছে যে যোগ্যতা দিয়ে নবী ও রসুলদেরকে তৈরি করা হয়েছে। কারণ তোমাদেরকে নবী ও রসুলের স্থলাভিষিক্ত হয়ে কাজ করতে হবে। নবী ও রসুলের স্থলাভিষিক্ত হয়ে কাজ করার জন্য আল্লাহ হুকুম করতেছেন, ওয়া আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকা ad-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। তোমাদেরকে ওই যোগ্যতা দিয়ে তৈরি করা হয়েছে, সমস্ত মানব জাতিকে যে যোগ্যতা দিয়ে তৈরি হয়েছে, আল্লাহর আহকামাতকে, আল্লাহর দ্বীনকে ধারণ বহন এর যোগ্যতা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা ওই যোগ্যতা নিয়ে দুনিয়াতে দ্বীনের কাজ করবে আর অন্য নিকটে যে এই দ্বীনের কথাকে পৌঁছাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ওই কাজ করানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণের সময় দোয়া করেছেন, আর দোয়া করে করে নিজের আমলকে কবুল করানোর জন্য দোয়া করেছেন। তারপরে বলেছেন, ওয়াইয ইয়ারফা ইব্রাহিমুল কাওয়াইদ মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই জায়গায় দোয়া আর তিন আয়াতের ভিতরে দোয়া কবুল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এর বাস্তবায়ন করার জন্য ইলিয়াস সাহেব রহমতুল্লাহি আলাইহি এই দাওয়াত ও তাবলীগের মিশনের ভিতরে ঢুকেছেন। 4 ঘন্টা দাওয়াত, 4 ঘন্টা তালিম, 4 ঘন্টা নামাজ, 4 ঘন্টা জিকির। এই যে খুরুজে যে আমরা শিখবো আর খুরুজ থেকে ফিরে এসে মাকামি কাজের মাধ্যম দিয়ে আমরা আমাদের জিন্দেগির ভিতরে মস্ক করব, বাস্তবায়ন করব। এবং এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কাতে মসজিদে কাজ করতে না পেরে ঘরে ঘরে এই দাওয়াত তালিম তাজকিয়ার কাজকে চালু করেছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ঘরে ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে যে কোরআনের আয়াত অবতীর্ণ হয় এবং আপনার মুখ দিয়ে আল্লাহ যে কথা বলাই যায়, ওই কথাগুলো কোরআনের আয়াত এবং হাদিস আপনি আপনার পরিবার পরিজনের সামনে বলেন। আর এভাবে রাসূল যা বলতেন তার ভিতরে কলমার দাওয়াত ছিল, নামাজের দাওয়াত ছিল, এলেমের দাওয়াত ছিল, জিকিরের দাওয়াত ছিল, ইকরামের দাওয়াত ছিল, ইখলাসের দাওয়াত ছিল, আর সর্বোপরি জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় বাইর হওয়ার দাওয়াত ছিল। তার বাস্তবায়ন করেছে আবিসিনিয়ার খুরুজের দ্বারাই, তার বাস্তবায়ন হয়েছে মদিনার হিজরতের দ্বারাই। আমরা ওই তর্জ তরিকাতে মিল্লাতে ইব্রাহিমের যে তর্জ তরিকা, খুরুজ, হিজরত, আল্লাহর রাস্তায় বাইর হওয়া এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর হিসেবে যেভাবে হাজেরা আলাইহিস সালাম ঘরের ভিতরে ওনার যে পাহাড়ের চূড়াতে, পাহাড়ের তলদেশে ওই জায়গায় ছেলেকে নিয়ে নিয়ে এমন তরবিয়ত দিয়েছেন হাজেরা আলাইহিস সালাম যে বাপ এসে বলতেছে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এ আমার ছেলে, আমি স্বপ্ন দেখছি যে তোমাকে আমি জবাই করতেছি, তুমি কি এই জন্য তোমার কি মতামত, মত বলো? তো ছেলে এমন শিক্ষা পেয়েছে পাঁচ আঙুলের দ্বারাই ঘরের যে জায়গায় যেহেতু সুহুফা ইব্রাহিমা ওয়া মুসা, ইব্রাহিম আলাইহিস সালামের সহিফা পড়ে পড়ে শোনানো হতো, হাজেরা আলাইহিস সালাম শোনাতেন ইসমাইল আলাইহিস সালামকে, ছোট বাচ্চাকে। আল্লাহর ভিতরে যোগ্যতা চলে আসছে আর সঙ্গে সঙ্গে বলছে, ইয়া আবাতি ফাআল মা তুমার, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি বাস্তবায়ন করেন, আপনি বাস্তবায়ন করতে গেলে আমার গলা কাটা হবে, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করেন। আমরা মিল্লাতে ইব্রাহিমের আদর্শকে সামনে নিয়ে যদি দরকার হয়, তো আমরা নিজেদের জানমাল কুরবানি দেওয়ার জন্য তৈরি আছি তো? এই মজমা আলহামদুলিল্লাহ বহুত মুবারক মজমা, বালেগিনদের মজমা, আকিলিনদের মজমা। আমরা সাক্ষাতে সালাম দিব। কোনো ধরনের এরকমভাবে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটার আগেই আমরা সে জায়গায় প্রতিরোধ তৈরি করে আমরা এরকমভাবে প্রশাসনের সহযোগিতা নিব। আমাদের জায়গায় যদি অসুস্থ